আবার হালিমা আসছে। যে সমস্ত ভলেন্টিয়াররা ওখানে দাঁড়িয়ে আছে
আবার হালিমা এগিয়ে এলো, অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে দর্শক।
আবার হালিমা প্রথম এলো।
আবার হালিমা আসছে, দেখুন, দেখতে পাচ্ছেন।
আবার হালিমা প্রথম এলো। 5 বছরের শিশু কন্যা মহিলা
15 নম্বর জকি অনেকটা এগিয়ে, দেখুন ঘোড়া এখন অনেক পিছনে। এ ভাইয়া তুই সামনে গিস কেন? ছেড়ে দাও তো।
ঘোড়া আসছে।
আসছে ঘোড়া, আসছে মিজানুর অনেকটা পিছনে। ও মিজানুরের ভাই আসছে, ইলিয়াজের পাগড়া ঘোড়া, আরো ঘোড়া আসছে দর্শক, আরো ঘোড়া আসছে দর্শক।
কাকা পুরো ঠিক করে মেরেছে একদম। চেষ্টা করবো আমি।
তো দর্শক যে ভাই ঘন্টা মারবে তার সঙ্গে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ঘন্টাটা কিনে এনেছেন, ঘন্টাটা মাত্র 4,500 টাকা পড়েছে। ভাই হাতুড়িটা একটু উঁচু করুন, ব্যাস।
মারবো না গো, লাইন না হলে মারবো না গো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তা হয়ে যাবে। না না বলছি না দেখে মারবো না।
আপনার নাম কি বলবেন?
তাজেম মোল্লা।
হ্যাঁ, তাজেম মোল্লা।
তাজেম মোল্লা।
আপনি কত বছর ঘন্টা মারছেন?
হ্যাঁ 2 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মিজানুর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রথম হিট শুরু হচ্ছে। আলাউদ্দিন শেখের ঘোড়া দেখতে পাচ্ছেন, হালিমা শেখের ঘোড়া, 15 নম্বর জকি।
ঘন্টা পড়ে গেল, দুর্দান্ত ঘন্টা পড়লো, দুর্দান্ত দুর্দান্ত ঘন্টা পড়লো।
অবস্থা কি?
আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে ধীর স্থির ভাবে দাঁড়িয়ে থাকুন। যারা পাড়ের উপর দাঁড়িয়ে আছেন তারা পাড়ের উপরেই দাঁড়িয়ে থাকুন।
ফরিদ ফরিদ যাচ্ছে, ফরিদ ফরিদ যাচ্ছে, ওই ধরবে ফরিদ, হ্যাঁ ধরবে, তুই দেখো
আবার সেই হালিমা শেখ কীর্তন খোলা এগিয়ে চলেছে।
ওই ধরেছে, ওই নিয়েছে, ফরিদ বেরিয়ে গেছে, আর ধরতে পারবে না। ওই নিয়েছে, আমি বললাম তো ওই বেরিয়ে গেছে, মাথা বের করে না, হ্যাঁ পাগড়া উঠে গেছে, ও আর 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 ঠেকাতে পারবে না।
যারা চিকিৎসকেরা 5 বছরের মহিলা শিশু তার ঘোড়াকে প্রথম নিয়ে আসছে।
হালিমা আসছে, আমরা দেখতে পাচ্ছি অনেকটা গতিবেগে এগিয়ে আসছে হালিমা শেখ।
হালিমা তার ঘোড়াকে প্রথম নিয়ে আসছে। 5 বছরের মহিলা শিশু বাচ্চা কিভাবে দুহাত ছেড়ে বাড়ি মারছে দেখুন আপনারা, দেখার মতো। আবার হালিমা আসছে। যে সমস্ত ভলেন্টিয়াররা ওখানে দাঁড়িয়ে আছে দর্শকদের সরিয়ে দিন।
আবার হালিমা এগিয়ে এলো, অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে দর্শক।
আবার হালিমা প্রথম এলো,
আবার হালিমা আসছে, দেখুন, দেখতে পাচ্ছেন
আবার হালিমা প্রথম এলো। 5 বছরের শিশু কন্যা মহিলা
15 নম্বর চকি অনেকটা এগিয়ে, দেখুন ঘোড়া এখন অনেক পিছনে
আসছে।
আসছে, ঘোড়া আসছে। মিজানুর অনেকটা পিছনে, ও মিজানুরের ভাই আসছে, ইলিয়াজের পাগড়া ঘোড়া, আরো ঘোড়া আসছে দর্শক, আরো ঘোড়া আসছে দর্শক,
এখনো ঘোড়া আসছে, আপনারা পিছন দিকে লক্ষ্য করুন, ঘোড়া এখনো আসছে।
আসছে মিজানুর, আজকে রফিকুলের ঘোড়াকে নিয়ে রেস করছে। আসছে গোপালনগরের হাফিজুলের ঘোড়া,
কালো ঘোড়াটা ওর ক্যালমা দেখিয়ে গেল, নিশানা ঢোকার সময় কালো ঘোড়াটা ওর ক্যালমা দেখিয়ে চলে গেল। আবার ওই দুটো ঘোড়া কন্টেস্ট হচ্ছে, দুটো ঘোড়া কন্টেস্ট।
এই পর্যন্ত দ্বিতীয় বাজি শেষ হলো। এবার আমাদের তৃতীয় বাজি ঘোড়া ছুটবে। এখনো ঘোড়া আসছে, আমি দেখতে পাইনি, এখনো ঘোড়া আসছে।
দ্বিতীয় হিট শেষ হয়ে গেল,
সবাই রাস্তা টপকে
ঘোড়া ছেড়ে দিয়েছে।
রাস্তা ক্লিয়ার দাও। প্রত্যেক দর্শক বন্ধুদের বলছি,
আবার সেই আলাউদ্দিন শেখের ঘোড়া অনেকটা এগিয়ে, বিপক্ষকে পিছনে ফেলে অনেকটা এগিয়ে ছুটে চলেছে সেই হালিমা শেখ কীর্তন খোলা। আমরা দেখতে পাচ্ছি, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটা এগিয়ে গেল হালিমা শেখ কীর্তন খোলা। এটা তৃতীয় হিট চলছে। হাসেম মোল্লা আছে, কোনো চিন্তা নেই। দেখতে পাচ্ছেন হাসেম মোল্লা একাই 100, হাসেম মোল্লা একাই 100।
যে সমস্ত দর্শক বন্ধুরা পাড়ের নিচে নেমেছো, পাড়ের উপরে উঠে যাও।
আসছে দর্শক,
ভলেন্টিয়ারদের বলছি, তোমরা নিজ নিজ দায়িত্ব পালন করো।
এগিয়ে আসছে, আবার হালিমা এগিয়ে আসছে, আবার হালিমা এগিয়ে আসছে, দুরন্ত গতিবেগে হালিমা এগিয়ে আসছে। ও হালিমাকে ওভারটেক করেছে।
এবারে আসছে সেই শহীদ মিজানুর।
জাজম্যানরা নাম্বারগুলো নোট করে নাও।
মিজানুরের ছোট ভাই ইলিয়াস পুরকাইত প্রথমে প্রবেশ করলো, ইলিয়াস পুরকাইত প্রথমে প্রবেশ করলো, ইলিয়াস পুরকাইত প্রথমে প্রবেশ করলো।
জাজম্যান, ঘোড়া আসছে,
জকি ছিল শাহাবুদ্দিন, মিজানুরের ছোট ভাই ইলিয়াস পুরকাইত প্রথমে প্রবেশ করলো।
ঘোড়া আসছে, রাস্তা ক্লিয়ার করে দাও। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, রাস্তা ক্লিয়ার করে দাও। ঘোড়া আসছে।
মিজানুর প্রবেশ করলো, অনেক দেরি থেকে প্রবেশ করলো মিজানুর। সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি বকুলতলা থানার অন্তর্গত
কর্ণধর অর্থাৎ বাইশাড়া অঞ্চলের প্রধান এবং বাইশাড়া অঞ্চলের সভাপতি সম্মানীয় নূর হোসেন গাজী মহাশয়, তিনি আমাদের মধ্যে আমাদের অঞ্চলের
গোপালনগর সানরাইজ সংঘের পরিচালনায় যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হবার কথা ছিল। নগরে কমপক্ষে 15 থেকে 20টা ঘোড়া রয়েছে, তো বাইরের ঘোড়া না আসলেও রেসের কোনো অসুবিধা হবে না।
বিশিষ্ট সমাজসেবী আতিয়ার মন্ডল এবং নূর হোসেন গাজী মহাশয়কে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
সেই ঘোড়া সেই গোপালনগরে চলে এসেছি। দর্শক, ভিডিওগুলো দেখতে থাকুন আর আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদেরকে সহযোগিতা করুন।
আমাদের বাইশাড়া অঞ্চলের অঞ্চল সভাপতি সম্মানীয় নূর হোসেন গাজী।
তো দর্শক, গোপালনগরে ঘোড়া দৌড়ে এসেছি, কতটা পানি দেখুন। হ্যাঁ ঠিক আছে ভাই। তো আজকের কথা বলবো এই গোপালনগর সানরাইজ ক্লাবের যিনি কর্মকর্তা এবং দীর্ঘদিন ঘোড়াকে নিয়ে লালন পালন করে আসছেন এবং এই গোপালনগর ঘোড়া দৌড়ের মেলাটা নিজে দাঁড়িয়ে থেকে পরিচালনা করছে, সেই ভাইয়ের সঙ্গে পরিচয় করব।
উপরে যে বাঁশ বাঁধা আছে ওর গায়ে ইলেকট্রিক তার আছে, ওই তারে কেউ টাচ করবে না, তার ছাড়া দূরত্বে থাকবে।
হাসিম মোল্লা, হাসিম মোল্লা, বাড়ি গোপালনগর।
স্যার, আপনার নামটা বলবেন? আপনার বাড়ি? গোপালনগর, মানে এই মাঠেই আপনাদের বাড়ি।
আমার বাড়ি।
তো আপনি কত বছর এই ঘোড়া রেসটা চালিয়ে আসছেন?
আমি 40 বছর।
40 বছর চালিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাঠে 40 বছর রেস চলছে?
এই মাঠে 40 বছর।
কি বলছেন?
আমি ওইরকম মনে হয়, আমার এরকম মনে হয়।
হ্যাঁ, আচ্ছা। তো আপনার কি ঘোড়া ছিল?
আমার ঘোড়া ছিল, এখন আছে, আছে।
এখন এখন ঘোড়া আছে? আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। তো আপনার ঘোড়া কি নামে ছাড়া হয়?
আমার নামে হাসিম মোল্লা ছাড়া হয়, রবিউল্লাহ মোল্লা ছাড়া হয়, ইন্দিহার মোল্লা ছাড়া হয়, রাশিদা মোল্লা ছাড়া হয়, কুরবানের নামে ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা, রবিউল্লাহ। আচ্ছা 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 আচ্ছা। তো আজকের আপনার ঘোড়া কি রেস করছে?
আমার কানে রেস হচ্ছে, 3 নম্বরে ঢুকছে।
আচ্ছা, 3 নম্বরে ঢুকছে। তো আপনি এই মেলাটা কিভাবে পরিচালনা করছেন? এখান থেকে তো স্টাডি পয়েন্ট অনেকটা দূর এবং ঘোড়াকে এই মাঠে এতগুলো ঘোড়া আপনি এনেছেন, তো ঘোড়া মেলাটাকে কিভাবে পরিচালনা করছেন একটু সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ, ঘোড়াটা পরিচালনা করছি, ধন্যবাদ। এই জন্য পরিচালনা করছি, আমি দীর্ঘদিন ঘোড়া ছেড়েছি, কিন্তু ঘোড়া ছাড়া যেভাবে ঘোড়া ছাড়ে এবং যেভাবে মানুষের ঘোড়া ছাড়া যে করে তার কতটুকু শ্রম এবং কতটুকু তার লক্ষ্য রাখতে হয়, আমার সবাই যারা এলাকায় ঘোড়া ছাড়া ঘোড়া আছে তারা জানে হাসিম মোল্লার কাছে গেলে ও সঠিক বিচারটা করবে, কিন্তু এদিক সেদিক করবে না।
আচ্ছা, একদম একদম।
তাই আমার এই মেলার একটা নাম আছে, তাই সেভাবে ঘোড়া আমি ঘোড়ার দিন করলে, ঘোড়া ছাড়ার দিন সিদ্ধান্ত করলে প্রত্যেক মালে আমার মাঠে চলে আসে।
আচ্ছা, প্রত্যেক মালিকেরা মাঠে আসে। আচ্ছা, এই পর্যন্ত আপনি ঘোড়া পালিত করে এবং ঘোড়ার পেছনে ছুটে মানে কি পেয়েছেন? এটা কি আপনার নেশা না পেশা?
আমার এটা হচ্ছে পেশা, কারণ আমি ঘোড়া ছেড়ে 70 বিঘে জমি কিনেছি।
পেশা। কি বলছেন?
এই যে মাটি দাঁড়িয়ে আছে, যে মাটি দাঁড়িয়ে আছে, আমি 70 বিঘে জমি কিনেছি,
হ্যাঁ, ঘোড়া পালিত করে রেস করে 17 বিঘে জমি কিনেছেন। আমার জীবনে প্রথম শুনছি যে ঘোড়া পালিত করে জমি জায়গা কিনেছে।
70 বিঘে জমি কিনেছি আমি।
হ্যাঁ,
আমি ঘোড়া ছেড়ে সেই ঘোড়ার বাচ্চা নিয়ে ফের ছেড়ে ফের আমি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তো ঘোড়া পালিত করতে গেলে লাভটা কি হয়?
লাভ আমার লাভ আছে তো, এলাকার মানুষের লোকসান হবে, কিন্তু হাসপাতাল লাভ আছে।
কি লাভটা কোথায় আমি বুঝতে পারি না।
আমি টাকা পাই, টাকা পাই, টাকা পাই, যেখানে যাবো বিক্রি হবে।
হ্যাঁ, যেখানে মানে হবে সেখানে চ্যাম্পিয়ন হলে টাকা পয়সার ব্যাপার থাকে, তাই নাকি?
হ্যাঁ চ্যাম্পিয়ন, হ্যাঁ টাকা পয়সা হয়তো বাবা, হ্যাঁ
আপনি কি এবছর কোনো মাঠে চ্যাম্পিয়ন হয়েছেন?
হ্যাঁ চ্যাম্পিয়ন হয়েছ তো।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। হাসেম মোল্লা দীর্ঘ 40 বছর ঘোড়া পালিত করছেন এবং ঘোড়া রেসের পরিচালনা করছেন। সেই হাসেম মোল্লাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা ভালোবাসা রইল Referee S Jamadar YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনার বয়সটা কত বলবেন?
আমার বয়স হচ্ছে 65 বছর।
65 বছর। 65 বছর।
প্রবেশ করিয়েছে, তার জন্য আমি মনে করি এই সংঘের পক্ষ থেকে তাকে শুধু অভিনন্দন এবং শুভেচ্ছা নয়, তাকে কিছু তার উপহার স্বরূপ দিয়ে তাকে খুশি করার জন্য আমাদের এই সংঘের পক্ষ থেকে 500 টাকা আমাদের শওকত মোল্লা এই বাচ্চাটির হাতে তুলে দিচ্ছে। এর জন্য, এই বাচ্চাটির জন্য আমি, যারা আমরা সবাই আছি, করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আমি সংঘের পক্ষ থেকে আমি অনুরোধ করব।
হালিমা শেখ কীর্তন খোলা। না, অত বাচ্চা মেয়ে আর কি বলবে।
তার সাথে আমিও 100 টাকা দিয়ে এই বাচ্চার সাহসিকতা যে অসাধারণ, তার জন্য আমিও 100 টাকা দিয়ে এই বাচ্চাকে আমি সান্ত্বনা স্বরূপ দিলাম। এবার আমাদের যারা জাজমেন্ট যারা ছিল তাদের কাছে অনুরোধ করব।
তো দর্শক, এখন কথা বলবো, একটু ক্যামেরাম্যান একটু পিছিয়ে যান। গোপালনগর সানরাইজ ক্লাবের যে কর্মকর্তা রয়েছেন এবং মাননীয় প্রধান সাহেব রয়েছেন, সেই প্রধান সাহেবের সঙ্গে কথা বলবো।
দাঁড়াও, দাঁড়াও।
অঞ্চল প্রধানের প্রতিনিধি
প্রধানের প্রতিনিধি
এবং অঞ্চল সভাপতি।
বাইশাড়া অঞ্চলের সভাপতি, তার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নামটা বলবেন?
নূর হোসেন গাজী।
নুর হোসেন গাজী।
হ্যাঁ, ও ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক সব জায়গায়
ক্যামেরাম্যানটা এদিকে। আচ্ছা, নুর হোসেন গাজী। তো আজকের এই সানরাইজ ক্লাবে যে ঘোড়া দৌড়ে এসে আপনার কেমন লাগছে?
লাগছে বলতে এটা আমাদের যেহেতু এলাকারই ঘোড়া ছাড়া, প্রতি বছর আমাদের এটা হয়, এবছরও হচ্ছে ঘোড়া ছাড়া।
আচ্ছা আচ্ছা
প্রচুর লোকজন এসছে, সবাই আনন্দ উপভোগ করছে, আমরাও আনন্দ উপভোগ করছি।
ঘুরিয়ে সব জায়গায়
আগামী বছর আরও যাতে বড় ঘোড়া ছাড়া হয় এবং আরও এগিয়ে যা নিয়ে আসতে পারি। এই যে জল কাদার মধ্য দিয়ে যেভাবে মানুষের উৎসাহ উদ্দীপনা, তার জন্য আমাদের খুব আনন্দ লাগছে যে
সব জায়গায় উঁচু করে
আচ্ছা
অনুষ্ঠান যেন আরও বড় করে আমরা করতে পারি, দিতে পারি।
পুরো ঘুরিয়ে সব জায়গায় করবে।
এই ক্লাব যে উদ্যোগ নিয়েছে, এই ক্লাবকেও আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা, তো আগামী বছর আপনারা ভাবছেন যে এর থেকে আরও উন্নত মানের ঘোড়া দৌড় দেবো?
উন্নত মানের হবে। মূলত এই গোপালনগরের আমাদের একজন এই ঘোড়া ছাড়ার মানে যিনি উদ্যোক্তা, মানে হাসেম মোল্লার সাথে আমাদের আরও রয়েছে আমাদের সরকার বর্দা, রাহান মোল্লা বা আমাদের ক্লাবের যারা কর্মকর্তা আছে, জামির আলী কুরমান থেকে আমাদের শহীদুল্লাহ বৈদ্য থেকে শুরু করে আরও অনেকে রয়েছে। হ্যাঁ, তারা উদ্যোগও নিয়েছিল। আশা করি আগামী বছর আরও এদের উদ্যোগে আমাদেরও সহযোগিতায় আরও বড় ঘোড়া ছাড়া দেওয়ার পরিকল্পনা আমরা করছি এবং করব, এবং মানুষ যাতে আরও বেশি করে আনন্দ পায় সেই চেষ্টা আমরা করব।
দেবে পরিকল্পনা রয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সময়টা খুব অল্প, সেই জন্যে
চারদিক ঘুরে নিয়ে এবার চারদিক ঘুরিয়ে একটু করে
ঘোড়া সহিষ্ণু
ভাইদের একটু দেখিয়ে দিচ্ছি। স্যার আপনার নামটা বলবেন?
কুরমান মোল্লা,
কুরবান মোল্লা। আপনার নাম?
ফজলুর রহমান মোল্লা, শওকত মোল্লা,
আপনার নাম? আপনার নাম?
হাসে বলা
হাসেম মোল্লা। আপনার নাম?
আতিয়ার মণ্ডল।
আতিয়ার মণ্ডল। আচ্ছা, আর কেউ বয়োজ্যেষ্ঠ আছে? আপনার নাম বলুন। এরাদ আলী মোল্লা। আপনার নাম?
হাসেম আলী মোল্লা।
আপনার বাড়ি এখানে? আপনি বলুন, কত বছর এখানে, দীর্ঘদিন এখানে ঘোড়া পালিত করে আসছেন, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনার নাম?
নায়েব আলী পেয়াদা
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জি, আপনার নাম?
ইসমাইল মোল্লা।
আচ্ছা, দেখতে পাচ্ছি এলাকার মুরব্বীরাও যথেষ্ট ইন্টারেস্ট হয়েছে ঘোড়া দৌড়ে। তো আগামী দিনে আমি আশা করব এর থেকে আরও উন্নত মানের প্রাইজ এবং ঘোড়া দৌড় দেওয়ার আশা করব এই সানরাইজ ক্লাবের পক্ষ থেকে।
যে ওই।
ও আচ্ছা, এ তো অলরাউন্ডার হিরো হাসেম মোল্লা বলছিল যে ঘোড়া পুষে আমি 17 বিঘে জমি কিনেছি বলছিল।
হ্যাঁ, ঘোড়া ছেড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।